আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। সারাদিন ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলতে বলতে মুখে ফেনা উঠে যায় যেই হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম এখন এবং সারাদিন এই আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ এই আওয়ামী লীগের সহযোগী সংগঠনের উপরে যাদের এই একের পর এক হুমকি ধামকির কথা আমরা শুনতে পাই, সেই হাসনাত এবং সারজিসরাই কিন্তু এখন একের পর এক হামলার শিকার হচ্ছেন। আর এই হামলাগুলো কিন্তু আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরাই যে করে তা কিন্তু না, এটি তারা এক এক সময় এক একটি মহল থেকে কিন্তু এই হামলার শিকার হচ্ছে। আমরা এর আগেই দেখেছি যে এই আগে ছিল যে হাসনাত আবদুল্লাহ, তিনি ওই আনসার বাহিনীর হামলার শিকার হয়েছিলেন। এরপরে আমরা দেখেছি যে মধ্যরাতে এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে নাজেহাল হয়েছিলেন। এখন কিন্তু আবার সেই হামলা এসে পড়েছে কার উপরে? এই সারজিস আলমের উপরে। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এই ৫ আগস্ট দিবাগত রাতে এই সারজিস আলমের উপর যে হামলা হয়েছে তা কিন্তু আমরা গণমাধ্যমে দেখেছি। এবং এই যাদের বিরুদ্ধে সারজিস আলম অভিযোগ করছেন যে হামলা করেছে, আবার তারাও কিন্তু অভিযোগ করছে যে সারজিস আলম তার লোকজন নিয়ে হামলা করেছে। আবার উভয় পক্ষই কিন্তু থানায় গিয়েছে অভিযোগ করতে। এখন প্রশ্নটা হলো যে আগে এই সারজিস আলম আর এই হাসনাত আবদুল্লাহরা যা বলতো মনে হতো যে তারাই সরকার, তারাই যা করছে, তারাই চালাচ্ছে, তাদের প্রতিরোধ করতে পারে বা তাদের সামনে গিয়ে কথা বলতে পারে, উচ্চস্বরে কথা বলতে পারে এমন কোনো মানুষ হয়তো এই পৃথিবীতেই নেই। কিন্তু আমরা এখন কি দেখতে পাচ্ছি যে তাদেরকেও রুখে দেওয়া হচ্ছে, তাদের উপরেও হামলা করা হচ্ছে। সেই হামলাগুলো কারা করছে? তারা কিন্তু এই আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসররা না করছে, এই তাদের এই সাথের যারা একসময় সহযোদ্ধা ছিল ওই তারাই। এখন প্রশ্নটা হলো যে এই হামলাগুলো যেই মেসেজ দিচ্ছে সেটি হলো যে এখন আর এই হাসনাত আবদুল্লাহ কিংবা এই সারজিস আলমদের যে এই হুমকি ধামকি বা তাদের যে এই যে একের পর এক যে পদক্ষেপগুলো সেগুলো যে এখন আর সাধারণ মানুষের পক্ষে নয়, এটি কিন্তু প্রতীয়মান হয়। কারণ এই আমরা যদি আমার অর্থমন্ত্রী, অর্থ উপদেষ্টার কথায়ও আসি, তাহলে যে এই যে দেশে যে বেকারত্ব বেড়ে গিয়েছে, দেশে যে এত বেকারত্ব এখন বা দেশে যে অর্থনৈতিক সংকট সৃষ্টি হয়েছে, এইগুলো কিন্তু এখন আস্তে আস্তে মানুষ এই হাসনাত সারজিসদেরকেই মিডিয়ার মাধ্যমে দেখে আর তাদের উপরেই মানুষের এই ক্ষোভগুলো উঠে আসছে। কারণ আবার দেখেন যে তারা যে এই জাতীয় নাগরিক পার্টি করেছে, সেই জাতীয় নাগরিক পার্টির এই আমরা যেটি দেখেছি যে সারজিস আলম হয়েছে উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক এবং হাসনাত আবদুল্লাহ হয়েছে দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক। অর্থাৎ দক্ষিণ অঞ্চল দিয়ে প্রথমে হামলার শিকার হওয়া শুরু হয়েছে এবং এই উত্তর অঞ্চলে সারজিস আলমের হামলা হয়েছে বা সামনে কি হয় সেটি কিন্তু আমরা কেউই ওইভাবে বলতে পারি না। এখন প্রশ্নটা হলো যে এই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম তাদের উপর যে মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে সেই বিষয়টি কিন্তু তারা যে বুঝতে পারেন কি না সেটিও কিন্তু এখন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ তাদের কাছ থেকে মানুষ যেইগুলো আশা করেছিল সেইগুলো আসলে কতটা বাস্তবায়িত হচ্ছে। এই হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে কিন্তু এই হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল। এই হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে কিন্তু এই সাংবাদিকদেরকে কর্মচ্যুত করার জন্য, চাকরিচ্যুত করার জন্য যে এই সময় টিভির যে একটি সময় টিভির যে এই বিনিয়োগকারী প্রতিষ্ঠান এই সিটি গ্রুপকে যে তিনি দলবল নিয়ে গিয়ে চাপ দিয়েছিলেন সেটি কিন্তু আমরা গণমাধ্যমে দেখেছি। এই হাসনাত আবদুল্লাহ কিন্তু আমরা দেখেছি যে হাইকোর্টের এই আইনজীবীদের সাথেও কিন্তু তার যে বাকবিতণ্ডতা হাতাহাতির পর্যায়ে কিন্তু গিয়েছিল। তা এখন এই যে কর্মকাণ্ডগুলো একের পর এক যে এই কর্মকাণ্ডে হাসনাত আবদুল্লাহ আর এই সারজিস আলমের নামগুলো যে উঠে আসছে, আবার তারাই যে আবার হামলার শিকার হচ্ছে সেটিও কিন্তু আমরা দেখছি। এখন তারা যেটি করছেন সেটি যে এই সবই যে সাধারণ মানুষের কাছে এখন আর গ্রহণযোগ্য বিষয় নয়, সেটিও কিন্তু এই তাদের উপরে যে এই যে হামলা হচ্ছে তা দিয়ে কিন্তু একটি এক প্রকার জানান দিচ্ছে। আবার তারা যে এই যে স্বপ্ন মানুষ তাদেরকে দিয়ে নিয়ে দেখেছিল নতুন বাংলাদেশের, সেটিও কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। কারণ মানুষ এই তারা শুধুমাত্র আওয়ামী লীগের বিরুদ্ধেই তাদের যত রাগ ক্ষোভ ঝেড়ে থাকেন, বিষোদ্গার করে থাকেন। কিন্তু এই আওয়ামী লীগ নিয়ে এখন মানুষের যতটা না ভাবনা চিন্তা রয়েছে, তার চাইতে বেশি কিন্তু এখন মানুষ চায় তার কর্ম, বেকারত্ব থেকে মুক্তি চায়, মানুষ চায় এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানো। তারা কিন্তু সিন্ডিকেট ভাঙতে পারছে না। তাদের মঞ্চে জ্বালাময়ী বক্তব্য সবই শুধু আওয়ামী লীগ ফ্যাসিস্ট এই নিয়ে। কিন্তু এই আওয়ামী লীগ আর এই ফ্যাসিস্ট নিয়ে তো এখন আর মানুষের এই তাদের পারিবারিক যে একদম পর্যায়ে এসে সেই প্রভাব এখন আর নেই। সেই প্রভাব পড়ছে কিতে? সেই প্রভাব পড়ছে বেকারত্ব, সেই প্রভাব পড়ছে এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম, সেইগুলো নিয়ে। কিন্তু এখন দেখা গেছে যে এই হাসনাত আবদুল্লাহ আর এই সারজিস আলমরা শুধুমাত্র এই ফ্যাসিস্ট ফ্যাসিস্ট করেই দিন পার করে দিচ্ছেন। আর এই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, এই সব বিষয়, আর ওই নির্বাচন আগে না সংস্কার আগে, এই সব বিষয় এই নিয়েই সময় পার করে দিচ্ছে। কিন্তু যেটি আসলে মানুষের মূল চাহিদা, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সহনীয় পর্যায়ে দাম রাখা এবং সিন্ডিকেট ভেঙে দেওয়া এবং এই বেকারত্ব দূর করা, সেই বিষয় নিয়ে আসলে তাদের কোনো কথা বলতে যে খুব একটা জোরালো ভূমিকা কিন্তু সাধারণ মানুষ দেখতে পাচ্ছে না। ফলে এখন এই হাসনাত আবদুল্লাহ কিংবা এই সারজিস আলমরা যখন মানুষ শোনে যে হামলার শিকার হয়েছে, এই নিয়ে মানুষের কিন্তু তাদের প্রতি তেমন যে আগ্রহ থাকে তেমনও না, তেমন বিষয়টি না। কিন্তু তারা যদি এই শুধু ফ্যাসিস্ট ফ্যাসিস্ট আর এই আওয়ামী লীগ বিরোধী বিষোদ্গারের করবেন ভালো কথা, কিন্তু এর পাশাপাশি যদি এই সিন্ডিকেট ভেঙে দিতে পারতেন, যদি মানুষদেরকে আসলে এই সরকারি সেবা মানুষদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য কাজ করতে পারতেন, তাহলে মানুষ তাদের প্রতি হয়তো আরও বেশি আস্থা থাকতো। কিন্তু সেই জায়গায় যে তারা একদম ব্যর্থ, সেই প্রমাণ কিন্তু একের পর এক এই সাধারণ মানুষের জায়গা থেকেই দিয়ে দেওয়া হচ্ছে। তো এখন এই যে এই হাসনাতের পর সারজিস আলমও এখন যে হামলার শিকার হওয়া শুরু করেছেন, এটি কি এই জায়গায় কি শেষ হয়ে যাবে, নাকি এটি আরও দেশে আরও বেশি করে চলমান হবে, সেই বিষয়টিও এখন দেখার বিষয়। সেই দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।